কথা বল। তো বন্ধুরা, যে আমার সোনামাকে সকাল সকাল ওষুধ খাওয়াচ্ছি, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আসলে আমার বাবা এসেছিলো, তারপর আমার বড় কাজের থেকে বাড়িতে আসলো। আমার বাবা এখানে পাশে আর কি আমাদের হাট আছে, বাজার আর কি, তো হাটে আলু আর কি বিক্রি করার জন্য এসছে, তো আমাদের বাড়িতে এদিকে আসলো। আর আমার বড় চলে এসছে, তাই সবাই সকাল সকাল উঠেছি। আর সোনামার খুব সর্দি লেগেছে, রাতের থেকে দম নিতে পারছিল না, আর রাতে ঘুমায়নি ভালো করে। তো এর জন্য যে ওষুধ ছিল আগে সোনামাকে ডাক্তার দেখিয়েছিলাম যে, তো সর্দির ওষুধ ঘরে ছিল, তো ওই ওষুধ খাওয়াচ্ছি। তো চলো এখন এই যে সকালের বাসি কাজকর্ম শুরু করবো ওকে ওষুধটা খাওয়ানোর পর।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজ হলো বুধবার, তার মধ্যে আজকে আবার শিব চতুর্দশী। মনে হয় নটার দিকে লাগবে, নটার একটু পরে মনে হয় লাগবে বলছিল সবাই। আজকে সবাই যাবে মন্দিরে জল ঢালতে বাবার মাথায়, কেউ মন্দিরে যাবে, কেউ আবার বাড়িতেও পুজো করবে। আজকে কিন্তু বেশিরভাগ আবার বাড়িতেও সবাই পুজো করে শিব চতুর্দশীর দিন। তো আমাদের বাড়িতেও শিবলিঙ্গ আছে, তো আমরা বাড়িতেই এমনিতেই পুজো দিব, দিয়ে বাবার মাথায় জল ঢালবো। আর আমার ননদের বাড়িতে কিন্তু প্রত্যেক বছর মানে ব্রাহ্মণ দিয়ে পুজো করে, তো এবছরও করবে। তো এর জন্যই বাড়িতে সবার একদম তোড়জোড় লেগে গেছে কাজের। মানে পুজোর দিন যেহেতু আজকে আমরা মানে পুজো পার্বণের দিন না, বাড়িতে পুজো না হোক তবু আর কি উঠোন টুঠোন লেপা এসব কিন্তু সবাই করে গ্রামের বাড়িতে। তো সবাই আজকে উঠোন লিপবে, তারপর ঘর দোয়ার মোছামুছি করবে। তো আজকে আর কি আমার শাশুড়ি মা উঠোন লেপবে। তো দুজনে মিলে এদিকে বাস বাসি কাজকর্ম আর কি করছি। আর এখন যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, তাই ওকে ঘুম ঘুম থেকে ওঠার আগে ও আর কি সকালে তার আগেই পারি যতটুকু পারি তাড়াতাড়ি করে কাজকর্ম শেষ করার চেষ্টা করি, মানে হয়ে যায় আর কি, তার আগেই কাজকর্ম শেষ করে ফেলি, স্নান করি, তখন হয় ওঠে, আর না হলে স্নান করব তার আগেও উঠে পড়ে। তখন আর কি বিছানার মধ্যে শুয়ে থাকে, আমার মেয়ে দেখে ওকে, তারপর আমি স্নান টান করে যাই, গিয়ে তারপর ওকে খাওয়াই, তারপর কিন্তু ও আবার ঘুমিয়ে পড়ে। তো আজকেও ওইভাবে ও ঘুমাচ্ছে। আর এদিকে তাড়াতাড়ি করে বাসি কাজকর্মগুলো করে আমি স্নান টান করে ফেলেছি। আর এদিকে আমার ননদের বাড়িতে পুজো আছে যেহেতু, তাই আমাদের গাছের ডাব, তারপর এদিকে আম করি, কলা পাতা, তারপরে হচ্ছে এদিকে আম পল্লব সব কিছু নিয়ে যেতে বলেছিল আমার ননদ। এদিকে গোবর মাটি, তো সব আমার বর নিয়ে যাবে। তাই সকাল সকাল এদিকে ডাব পাড়ছে আমার বর আর হচ্ছে আমার পাশের বাড়ির এক দেওর। আসলে আমাদের বাড়ির পাশে যে মাঠ আছে যেখানে দুর্গা পুজো হয়, ওই দুর্গা পূজার ওখানেই আর কি প্রত্যেক বছর আবার মানে শিব পুজোও করে, শিব চতুর্দশীতেও করে, তারপর শ্রাবণ মাসেও করে। তাই করবে এই বছর, তাই ডাব নিয়ে গেলো আমাদের গাছে দুটো, দুটো না একটা নিয়েছে, আমি আর তারপর দেখিনি। তারপর আমি বাড়িতে চলে এসেছিলাম। যেহেতু এদিকে আমি রান্নাবান্নাও বসিয়েছি। আর এদিকে যে আমার বর দেখো এদিকেও কিন্তু কাজ করছে, কলার এগুলোকে আমরা ঢোঙল বলি, এগুলো আর কি বানাচ্ছে, এগুলো আবার লাগবে।
তো এদিকে যে কলা পাতা দেখতেই পাচ্ছ। আর এদিকে আমাদের পুজোর জন্য আমার শাশুড়ি মা ফুল তুলে নিয়ে এসেছে, আর আমি এদিকে ঠাকুরের বাসনগুলো মেজে ওখানে রেখেছি। আর এদিকে আমি তারপর আবার চলে আসলাম রান্নাঘরে, ভাত প্রায় হওয়ার দিকে। আর এদিকে বুটের ডাল রান্না করব। আজকে যেহেতু শিব চতুর্দশী, তাই সবাই কিন্তু আজকে নিরামিষ খাবে, তাই আমরাও নিরামিষ খাবো। তাই বুটের ডাল সকালের দিকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা একটুখানি আর কি বেশিক্ষণ ভিজিয়ে রাখলে কি হয়, ডাল সেদ্ধটা খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে আর কি, স্বাদ হয়। তো তার জন্য ডালটা এই যে প্রেশার কুকার দিলাম, দিয়ে সর্ষের তেল দিলাম, তাহলে কী হবে ছিটকাবে না আর স্বাদ হবে ডালটা খেতে, তাই সর্ষের তেলটা দিলাম, দিয়ে বসিয়ে দিয়েছি। তো এদিকে আমার শাশুড়ি মা দেখো উঠোন লেপা শুরু করে দিয়েছে, তার তালে তালে আর একজন দেখো কাজ করছে, ও উঠোন লেপে নাকি স্নান করবে। আর আজকে কিন্তু রোদও উঠেছে খুব সুন্দর। আর ঠাকুর ঘরটা কিন্তু কালকে আমি সকালের দিকে, মানে সরি সকাল না, কালকে আমি বিকেলের দিকে লেপে রেখেছিলাম। আর এই মাটিগুলো এত সুন্দর, ঠাকুর ঘরটা সাদা ধপধপে হয়ে আছে। আর সকালের দিকে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি, ঠাকুর ঘরের ভেতরটা মুছে তারপর তুলসী তলা ধুয়ে দিয়েছিলাম স্নান করে, তারপর তুলসী তলার চারপাশটাও মাটি দিয়ে লেপে নিয়েছি।
তো বন্ধুরা স্নান দান কমপ্লিট করে এসেই এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো এইদিকে আমার এই যে শাশুড়ি মা উঠোন লেপছে, যেহেতু আজকে শিব চতুর্দশী তাই সবার বাড়িতে কিন্তু উঠোন টুঠোন লেপবে। তো এদিকে মাও ওর জন্য উঠোন লেপছে। তো আমাদের পুজো কিন্তু হবে না, তবু শিব চতুর্দশী যেহেতু তাই আর কি উঠোনটা লেপে নিল গোবর দিয়ে। আর পুজো পার্বণের দিন দেখবে উঠোন বাড়ি ঘর এসব যদি লেপা মোছা থাকে না, দেখতেও একটা অন্যরকম লাগে, ভালো লাগে আর কি। তো এদিকে ডাল বসিয়ে দিয়েছি, তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, ডালটা সেদ্ধ হচ্ছে বুটের ডাল। আর এদিকে এই যে লাউ কাটছি, লাউয়ের সবজি করব, লাউ ভাজা করবো আর কি। তার সাথে দেখি বেগুন ভাজা করি না সিম আছে, আবার সিম ভাজা, যে কোনো একটা ভাজা করব, তাহলে রান্না শেষ। আর ভাত নামানো হয়ে গেছে। আর এদিকে আমার সোনা মাই দেখো ঘরে ঘুমাচ্ছে, এই যে মশারি দেওয়া। তো ও ওঠার আগে রান্না বান্না যতটুকু পারি মানে কমপ্লিট করার চেষ্টা করবো আর কি। তো চলো তাড়াতাড়ি করে রান্না করে নেই, আর তোমাদের সাথে রান্না যদি পারি শেয়ার করবো, আর না হলে রান্না বান্না কমপ্লিট করে তোমাদের সাথে একবারে দেখা হবে।
তো এই যে আমার বর আর হচ্ছে আমার মেয়ে রেডি একদম। তোকে বললাম একটা ফুল হাতা ড্রেস পরতে, আর যেহেতু আজকে রোদও উঠেছে, ও বলছে না পরবো না গরম লাগে, তাই ওকে আর পরালাম না, জোর করলাম না। ও যেহেতু বলেছে একবার পরবে না, তাই আর ওকে পরানো যাবে না, তাই পরালামও না। তো ব্যাগটা ঢুকিয়ে দিলাম ভেতরে, কারণ সব গাড়ির সামনে নিতে অসুবিধা হবে, তাই ভেতরে আর কি বললো ভেতরে দিতে। আর এদিকে সব কিছু নিয়েছে পুজোর জন্য আর কি, সব কিছু ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম। দুধ, আজকে গাইয়ের দুধ লাগবে, যেহেতু শিব পুজো, দুধ তো লাগবেই, তাই গাইয়ের দুধ নিয়ে নিল। আর এদিকে সব কিছু দেখতে পাচ্ছ, পাটকাঠি লাগবে, হোম যেহেতু করবে তাই সব কিছু নিয়ে যে আমার বর আর আমার মেয়ে এখন যাবে। আর আমার বর কিন্তু ওখান থেকে আবার চলে আসবে, ওকে দিয়ে জিনিসগুলো দিয়ে চলে আসবে, এসে ও আবার যাবে কাজে। মানে আজকে বলতে পারো ওভার আর কি কাজ করবে, ওভার ডিউটি যাকে বলে, তো ওই কাজ করবে, এর জন্যই ওর কিন্তু রাতের দিকে ডিউটি, তাই আজকে যখন ফোন করেছে তাই ও যাবে, ওকে দিয়ে এসে তারপর। আর এদিকে এই যে আমার শাশুড়ি মা এখন দিচ্ছে পুজো, আমার বর আসার সময় আমার শাশুড়ি মা, তারপর আমিও বলেছিলাম কলার সন্দেশ নিয়ে আসার জন্য, তাই কলার সন্দেশ নিয়ে এসে মা পুজো দিল।
মানে আমি দিতে চেয়েছিলাম, ওই আশাটাও আমার নষ্ট হয়ে গেলো। ভেবেছিলাম পুজো দিয়ে বাবার মাথায় জল ঢালবো, তো হলো না আর কি, দিতে পারলাম না অসুবিধার জন্য। তো মাই আর কি পুজোটা দিল। তো এখন এই যে আমাদের পাশের বাড়ির দুটো বাচ্চা আর কি খেলার জন্য এসেছিলো আমার মেয়ের সাথে, তো ও তো বাড়িতে নেই। তারপর বললাম যে বস প্রসাদ খেয়ে যাবি, তো মা যে প্রসাদ দিল, ওরা প্রসাদ খাচ্ছে এখন। আর এদিকে আমার সোনামার জন্য খুব খারাপ লাগছে। আমি যেতে চেয়েছিলাম আজকে ননদের বাড়িতে, কিন্তু কি করবো আর, হঠাৎ সোনা আমার সর্দি লাগবে ভাবতেই পারিনি। দুদিন আগেই তো ওকে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, মানে ওর বুকটা কেন শব্দ করে, তারপর তো ডাক্তার বললো ওর কিছুই নেই, এমনিতেই ওর নাক শব্দ করে জন্য মনে হয় বুক শব্দ করে। কিন্তু তারপর মনে হয় ও যে ঠান্ডার মধ্যে গেছিলো, যেহেতু ছোটো বাচ্চা যতই ওকে আমি ঢেকে ঢুকে নিয়ে যাই না কেন, হয়তো ওই হাওয়াটাই ওর কানে লেগেছে, যার জন্য সর্দি লেগে গেছে। মানে দম নিতে পারছিল না, হঠাৎ করে খুব কান্নাকাটি করছিলো, রাতে রাতের দিকে নাক দিয়ে মনে হয় সর্দি বেরোচ্ছিলো। তো তারপর এখন একটু কমেছে, আগে ওর ওষুধ ছিল, সর্দি লেগেছিলো আগে ওর, তারপর ওকে ডাক্তার দেখানো হয়েছিল। ওই সর্দির ওষুধটা খাওয়ানোর পর ও ভালো করে শ্বাস নিতে পারছিল। রাতের দিকে তো ভালো করে ঘুমায়নি, আজকে আবার খুব সুন্দর ঘুমিয়েছিল মানে দিনের বেলা। আর এদিকে এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, বানালাম চা। তো সবাই মিলে এই যে চাটা আর কি এখন খাবো। সন্ধে বাতি দিল আমার শাশুড়ি, তারপর আমি ধুনো দেখালাম বাড়ির চারপাশে ঘরের মধ্যে। আর এদিকে আমার সোনামার আজকে একটা তোমাদের কাণ্ড দেখাবো, মানে ওর চার মাস কমপ্লিট কিন্তু হয়ে গেছে, চার মাস এখন পার হলো, চার মাস পার হয়ে মনে হয় কয়েকদিন চলছে। ও যে এখনই এমন হয়ে গেছে মানে দেখলে অবাক লাগে। এমনিতে তো হাসে, মানে কত না জানি কথা বলবে, উ উ করতেই থাকে। তার মধ্যে দেখো আজকে আমার শাশুড়ি চা খাচ্ছিল, মনে হয় ও চার কাপটা দেখলে মানে ধরবে না, মানে বলতে চাইছিল ওকেও দেওয়ার জন্য, মানে বোঝাতে চাইছে মনে হয় এইভাবে, মানে দেখেই চায়ের কাপটা ধরতে চাইছিল আর খেতে চাইছিল।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর আমার ননদরা চলে গেল এইমাত্রই, এইমাত্র বলতে এক ঘন্টাখানিক ঘন্টাখানিকের মতো হলো। তো তারপরে যে আমি বাসন কোসনগুলো আর কি পরিষ্কার করে ধুয়ে টুয়ে বারান্দায় রাখলাম, একটু জায়গাটাকে মুছে নিলাম, রান্নাঘরটা একটুখানি গুছিয়ে রাখলাম। তো তারপর এসে এসে বিছানায় শুলাম, সোনামাকে এই যে শুইয়ে দিলাম, আর এদিকে মশারি টশারি টাঙালাম। তো এখন এই যে শুয়ে পড়লাম আমিও। তো আমার মেয়ে আবার চলে গেল, কালকেও মেলা দেখবে তারপর বাড়িতে আসবে। আর রাতের দিকে না শুধু আমি ভাত রান্না করেছি, দুপুরের ডাল লাউয়ের তরকারি সব কিছুই ছিল, তাই আর রান্না বান্না অন্য কিছু রান্না করতে হয়নি। আর প্রসাদ নিয়ে এসছে যেহেতু, তো ওগুলো খেয়ে আমাদের হয়ে গেছে সবার। তো ভাতগুলো থেকে গেলো আর কি, তো অল্প একটু ভাত আছে, আমি জানি যেহেতু প্রসাদ আনবে তাই অল্প করেই ভাত রান্না করেছি। আর এদিকে দেখো আমার চোখ মনে হয় ঘুমে টানছে আসলে। তো এই দেখো আমার সোনামা, সোনাই বলো, হুম কী বলবো তুমি, কি বলবো সোনা? দেখো আমার সোনামা কথা বলা কিন্তু শিখে গেছে, উ উ সারাদিন করতে থাকে। ওর সাথে যদি কথা বলা যায় ও খুব খুশি, আর এত হাসে বলার মতো না, খুব হাসি দেয়।
ও হাসিও দেয় খুব সুন্দর করে, কথা বললে উ করে মনে কি না জানি বলবে, কত কথা। তো চলো এখন সোনামাকেও ঘুম পাড়াতে হবে। আর যে এদিকে আর একটা জিনিস দেখাই, এই দেখো সোনামার দুধ রেডি। ঘুমানোর আগে দুধ বোতলের মধ্যে ঢুকিয়ে নিয়ে এসেছি, এখন ওকে খাওয়াবো। এটা খাওয়ানোর পর ও কিন্তু একটু পরে ঘুমিয়ে যাবে। তো চলো গুড নাইট।